এটা কই মাছ?
আরে এটা কই মাছ?
দেখুন একেবারে কি সুন্দর একটা কালারের একটা রঙিন রঙিন মাছ, একদম হলুদ।
আস্তে আস্তে।
তো বন্ধুরা এই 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 আরামসে আরাম। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ কিন্তু আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজ কিন্তু পরেশ ভাই, প্রকাশ ভাই আর সঙ্গে আরেকটা ভাই আছে, প্রদীপ ভাই। তো আজ পরেশও আছে আর প্রকাশও আছে। তো দেখুন সবাই নৌকা ঠিক করছে। প্রকাশ ভাই
বলা তারপরে
আর এই যে পরেশ ভাই নৌকা ঠেলছে,
এই কাম হরি কাম।
কাম হলো না।
হুম,
তো
এটা দে।
এখন হাওয়া মোটামুটি ভালোই বইছে।
ঢাল না, হাওয়ায়
বইছে না, স্পিড আছে প্রচুর।
তো এখন ঢালা হচ্ছে তেল।
এটা এটা তেল।
জল ঢেল দিস না,
আমি রাখছি।
পুরো জলের মতো কালার। তো ঠিক আছে বন্ধুরা, আগে জায়গায় পৌঁছেই গিয়ে তারপরে দেখাই।
একটু হাইটটা ভালো দেখো না তো। তাকে
এরম রাখ, এরম রাখ।
তো বন্ধুরা এখন এখানে জাল ফেলা হবে।
এটা কর,
এই জালটা হচ্ছে ডিস্কো জাল। আজ প্রদীপ ভাইয়ের ট্রেনিং চলছে।
ঠিক আছে, ফেলা হোক। তো বন্ধুরা, আমরা কিন্তু জালটা ওই সামনে ফেলে এখন একটু ছাওয়া জায়গায় এসে বসলাম।
ভালো লাগতেছে এত রোদ্দুরে পাওয়া। যেদিন রোদ্দুর হয় সেদিনকে তাগড়া রোদ্দুর, বৃষ্টি হলে বৃষ্টি।
কালকে যেরকম এক ঝটকা দিল বৃষ্টি তাগড়া মতো।
দেখলে সাইক্লোনের হাওয়া কিন্তু এখনো শেষ হয় নাই।
হ্যাঁ, কেন একটা জাল পরে নেয় ভালো মতো।
মনটা ভাঙ্গে গেল। ওই জালটায় না অনেক কাঁচরা ছিল, পেঁচাই পুষেই গেছে। এই হ্যাঁ, এই জালটা ঠিক আছে, কিন্তু ওই জালটা দিয়ে আমার একটু ডাউট লাগতেছে। ও মানে জলের তলে মানে দলা মতো হয়ে থাকে।
ওতে কি হবে, ওতে কিচ্ছু আর হবে না। যা যদি চিংড়ি মাছ থাকে অবশ্যই পড়বে, বা পোমা ভোলা যাই বলেন যা পাই।
আমি বিস্কুট খাবো, বিস্কুট।
তারপরে ওই সেই হবে আজকে আমাদের চার। এখন অব্দি চারের কোনো খোঁজ নেই, জালে যা হবে তাই।
আমি বিস্কুট খাবো,
না তারা আছে তো,
কি খাওয়া
বিস্কুট।
তাই বাচ্চা তারিনি,
আমার একটু দিস.
তোরে একটা দিলে তো আমরা খাবো।
কিন্তু এখন তো গেছে।
কি বিস্কুট ইয়া? চার বলতে আমাদের কাছে তারেনি মাছগুলি আছে, এখন এগুলি দিয়ে বসি ফেলবো, দেখি যদি পাখি দেয়।
এখন এই জায়গাটা ফেলাইতেই বসে থাকবো।
এ কি বার্গার?
দেশি কেক। ইয়েস।
হ্যাঁ ওটা ট্রায়াঙ্গেল।
মিষ্টি বার্গার।
আরে খা তুই একটা না, বসি ফেলাই বই, যদি একটা লাল বেটকিতে ধরে বসে।
এটা বাসা ফেলা, দেখি লাল বেট কেটে ধরে। তো ঠিক আছে, পরের ভাই দেখুন গপা গপ ওখানে মেরে যাচ্ছে।
এর জন্য আমি এখন ক্যামেরা বন্ধ করে আসবো খাওয়ার জন্য।
আমি তো ক্যামেরা বন্ধ করে আসছি, টেনশন নেই। তো ঠিক আছে, প্রকাশ ভাই ফেলুক বড়শিটা। দেখুন এইখানে বসে সবাই এই কলা পিঠা বা কলার বড়া যা বলা হয়
কি খায়? তোপের গুলি, তোপের গুলি বড়া, তাই তো একটু কলার বড়া। আরে এটা কলা দিতে বেশি গেল, মুখটা একদম তিতা তিতা হয়ে গেল আমার।
আজকে মনে হয় খাইতে এসেছি, ব্যাপারটা এরকম মনে হচ্ছে না।
হ্যাঁ সেটা মনে হচ্ছে।
খাড়িতে।
ওই জালটা তো গেছে, এইটা যদি কয়টা পরে সকালে মাছ হবে।
পড়বে পড়বে পড়বে,
আর যদি লাস্ট বাজারে যদি কিছু নাই হয় তা ওই জন্য নিচে যাইয়া ওই আবার ওই কাকরুচগুলো বাজে, খাওয়ার মাছ বাজে বাড়ি।
কাকরুস
কাকরুচ।
তো ঠিক আছে, একটু পরে জাল তুলতে যাব, তখন দেখাই।
হুম তুই দি বসি হেলাই টেলাই রেডি, দুই তিনটা পেঁচাই দেয়। আমার এখন একটা কোকারি দিয়ে টান দেবে।
রাইট, এটাও বেশি না। তোর কোকো টানতে আমরা যাবা, টেনশন কেন কি কও?
হ্যাঁ নয়দা তো বাঙ্গাল বাজাবে,
বাইরে বাঙ্গাল,
ডাইরে বাঙ্গাল না এমনি বাঙ্গাল।
হ্যাঁ তাও হবে।
আর পরে যা পাইসে বাজাবে ষোলোটা।
আমার মন ভালো নেই। আজকে তোমার মন ভালো নাই?
মন ভালো নেই
মনে ব্যথা।
মনে কি পাথর পাথর দিয়ে রাখছো?
জ্বর হয়েছে।
জ্বর হচ্ছে? জ্বর কমে নাই?
তো ঠিক আছে বন্ধুরা, কথাবার্তা চলতেই থাকবে।
পিঠা পিঠা খাও, পিঠা খাও, ঠিক হয়ে যাবে। তোপের গুলি।
এই দায়।
হ্যাঁ একদম, ওইটাও কিন্তু সাপের মতোই দেখাইছে।
হ্যাঁ, তারপর
আমি দেখতে পাচ্ছি, আমি ভাবছি প্রথমে সত্যিতেই সাপ, এরকম যাইয়া দইরা উনি উঠে দেই একটা খাজুর কাছে ডেউঙ্গা নাকি, সেজন্য আমি তোকে শেয়ার করছি।
ভিডিওটা আমি আগেও অনেক
খেসা কোষা দিয়ে মানে ব্যথা হয়ে গেল, কিডনি মুখ দিয়ে বেরিয়ে যাবে এখন।
তো আমরা কিন্তু জাল টানার জন্য চলে আসছি। এখন প্রকাশ ভাই জাল টানবে, দেখি কেমন কি চার পাই। আর ওদিক থেকে একটা নৌকা আসছে।
জলে তো স্রোত কত কি হইছে কেডা জানে, কাজটা করবো
তো বন্ধুরা আমাদের এই দুটা জাল তোলা হয়ে গেল, কিন্তু একটাও চিংড়ি মাছ পেলাম না। প্রচণ্ড হাওয়া বাইরে, সেই কারণে হয়তো চিংড়ি মাছ একেবারে বাইরের দিকে নেই। তো প্রকাশ ভাই এখন দেখি জাল দিয়ে যদি কয়েকটা ধরতে পারে।
ভিতরে নেওয়া লাগবে ডুঙ্গি।
ডুঙ্গি ভিতরের দিকে না,
ওই কি মাছ গেল?
কিসমতি খারাপ, এখন অবধি চার ধরতে পারলাম না,
দেখুন বসি আছে।
এতেও নাই।
আপনার মাছ দিয়ে গেছে কিছু।
দেখি একটু ওই ছোট্ট, এই বেশি বড় না নালাটা, উপরে উপরে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা।
এই যে বুসি দেখেন, দেখি বড় মজা করি দেখ না, বড়া বড়া বসি আছে। দেখছে হ্যাঁ
কি ভুসি?
বসেই আছে।
দেখছে,
যদি ভরা। ওই দেখুন চিংড়ি মাছের ছোট ছোট বাচ্চা, আমরা এইগুলোকে ভুসি চিংড়ি বলি।
এখানে একদম ভরা আছে ভুসি।
ভরা, আরে বাবা, চারিদিকে
কি মাছ করতে এটা মায়া। হ্যাঁ
মায়া সব
রেখে দে, রেখে দে, দেখ বইটা দে,
মায়া মাছ।
টাহি না
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা
দে, এটা বইটা দে আমারে।
আরে স্যার
বানা।
ইস, দিক দে, দিক দে, দিক দে, খেও ওই সিধে খেও দে, ওই সিধে খেও দে, খেও দে, খেও দে, নি তিনটা
লাভ দিছে
কি?
মাছ করবি।
কি হয়েছে?
আরে ব্যথা করে টাইনে ধরছে বর্মা ব্যথা।
তো বন্ধুরা এখন অব্দি চার কিন্তু পাইনি, পরেশ ভাই ওই নৌকায় চলে যাচ্ছে।
চাকরি লুকরি পাই নাই, বেকার হয়ে গেছে একদম জানিস।
এই হাতে সকাল দিয়ে বেকার, আমরাও সকাল দিয়ে এখন অব্দি চারা পাইনি।
এই সকাল দিয়া।
আরে সারা
আরে ওই ই দিয়ে শুরু করছি, গোল পাহাড় দিয়া।
হ্যাঁ
করার যদি নিয়ে যেতাম তাহলে আপনি নিয়ে আসতে পারতাম, কোনো জায়গা পাই নাই।
এর মাথা অব্দি কিছু পাইনি।
রে।
আমি আর তোমার ডুঙ্গির আওয়াজ পাই, আমি বড় কাকা আইতেছে না যাই।
ওটা ঠেলা ঠেলছিস
তো বন্ধুরা পরেশ ভাই কিন্তু বেরিয়ে গেল, কারণ পরেশ ভাই একটু কাজ আছে, আর ওর শরীরটাও এখন অব্দি ঠিক হয়নি, রোদ্রেও শুয়েই ছিল এতক্ষণ।
স্টার্ট হবে না, ওইটার স্প্রিং টিস্প্রিং ভাঙ্গে চুরে খাইয়ে ফেলাই। কি করে তোকে রাত দাও।
ওইটা কিন্তু আমাদের সেই কাকার সেই বড় নৌকাটা। আন্ডা তো পরেশ ভাই বেরিয়ে গেল,
ওখানে নিয়ে এসে
উবারে নিয়ে এসে না। তো আমরা তিন ভাই রয়ে গেলাম।
এইবার ধরবো মাছ।
এবার ধরো মাছ।
মানে তো ওই জায়গা যাই,
দেখ ঠিক দাও।
হ্যাঁ,
ওইটা মাছ দেখ, ওইটা লাভ দে।
না
সাঙ্গাল।
সাঙ্গাল, একটা সাঙ্গাল আবার কিরম মাছ হয়?
তো বন্ধুরা আবার একটা খাড়ির পাশে আসলাম। ওইদিকে দেখুন প্রদীপ ভাই আর প্রকাশ ভাই এখন এইখানে একটা জাল ফেলবে, ফেলুক। আমি একটু উপরে উঠেছি, দেখি যদি একটা দুটো কাঁকড়া পাওয়া যায়। একটু শিকড়ের ভিতর দিয়ে হেঁটে দেখি। লাল ভেটকি, লাল ভেটকি, আরামসে।
আস্তে আস্তে
তো বন্ধুরা এই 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 আরামসে আরামসে, হুর হুর হুররে, লাল ভেটকি, লাল ভেটকি, লাল ভেটকি।
আসো ময়দানে,
আসো ময়দানে, আমরা নাকি পারি না।
ময়দানে।
আমরা কি পারি না?
বেশ ভালো সাইজের দেখুন লাল ভেটকি। ভাই ওইখানে আমরা জাল দিয়েছি চারের জন্য, তো আমাদের কাছে চার নেই। ওই প্রকাশ ভাই যে একটা মায়া মাছ পেলো না ওইখানে জাল খেয়াও দিয়ে, সেই মায়া মাছটা, সেই মায়া মাছ দিয়ে একটা লাল ভেটকি শিকার হয়ে গেল।
হ্যাঁ সেই
কিন্তু আজকের দিনটা একেবারে ব্যর্থ হবে না মনে হয়,
মনে হয় না, কিন্তু একটু বড় তো পারে তো ভালো
একটু বড় তার কোনো ব্যাপার নেই, সামনে চাইলে লাল ভেটকিও আছে।
হবে। এই যে আমি তো বলতাম
শাইলা রে, বাতের টিফিনটা কেবল খুলতেছিলাম।
এখন আমরা মনে করছিলাম যে জালটা ফেলা হয়ে গেছে, তো ওই ভাই কেবলই বড়শিটাকে ফেলে এই দেখুন ভাত খাবে, টিফিনটা খুলে বসবে, তার আগেই মাছ হুক। ও বাবা, যা বললাম দেখুন প্রকাশ ভাই বললাম না, এখন প্রকাশ ভাইয়ের পালা।
কুকুর ছানা,
এই দেখুন
কুকুর ছানা বাজছে এইটুকুটা।
ওই মানে মাছ, এই মাছগুলি পিস পিস করে তারপরে আর কি দিয়েছে।
আরে আমি তো চেক করতে বইছিলাম যে একটু ছোট ভাই
চিংড়ি মাছের চার তো নেই, ভাগ্য যদি সাথ দেয় তাহলে আমাদের এই জালটা এখন চিংড়ি মাছের চার হবে।
হবে হবে,
এটাই শেষ, আর এটাই না হলে আর চেষ্টাও করবো না চিংড়ি মাছ ধরার জন্য।
এটাই লাস্ট, আর কিছু করার নেই।
এই দেখুন দেখুন দেখুন, আর একটা কোকারি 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 কোকারি।
ওই মাছটাই ধাপড়াইতে ধাপড়াইতে ওইগুলো ধাপড়াইতে ধরে নিয়েছি বুঝলি।
ওইটা এসে খাইছে। তো প্রদীপ ভাই কিন্তু দেখুন ভাত খাওয়া ভুলে এখন মাছ ধরতে শুরু, কোনো ব্যাপার নেই।
এখন লাগবে জেতা সিং,
জেতা চিংড়ি থাকলে আমি কইছি না মাছ বাতাই দেখাবো।
লাফা লাফা, তোরা যত লাফাবি লাফা, কিন্তু একটু জেতা চিংড়ি লাগতো রে প্রকাশ।
এখন জেতা সিং দেখি ওইটাই কি হয়।
কতক্ষণ পরে উঠাইতে হবে?
তবে একটু পরে, এখন নয় বাটাত খাবো না, বাটাত খাইয়া
উঠে দিলে হবে না?
এই নাই, কোনো মাছ নাই।
জল কমলে পরে মাছ।
আমারও কিরকম কিরকম জানি ফেলাইতে ইচ্ছে করতেছে।
আরে ভাষা ফেলাইয়ে বই থাকে না, ভাষা ফেলাইয়ে বাড়ি থাকা।
তো বন্ধুরা দুটো মাছ ধরার পরে এখন খেয়েই নি, তারপরে দেখি জালটা তুলে কি মাছ পাই। তো প্রকাশ ভাই
কটা সিংড়া লাগবে, কটা সিংড়া লাগবে। আর
করে সিংড়া লাগবে না, তো খাওয়া দাওয়া শুরু করলাম।
কটা জেতা চিংড়ি হইলে মাছ ধরা যাবে।
খাওয়া দাওয়া আগে খাইয়ে নি, তারপরে মাছ।
হ্যাঁ
আগে পেট পূজা।
এই কাঁচামরিচ
ওই আর কি, কাঁচা লঙ্কা, ওই কাঁচা মরিচ কাঁচা লঙ্কা একই ব্যাপার,
চলবে চলবে।
হ্যাঁ তুই খাবি না?
আমিও খাবো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি।
এরকম একটা টান দিল।
এই দেখুন অনেকক্ষণ পরে প্রকাশ ভাই টিকলি মাছ ধরলো,
এটা একটা কুকুর ছানা।
কুকুরের ছানা।
বড় সাইজেরই। আমরা এখন জালটা তুলবো, আর দেখুন বোট যাচ্ছে এখানে। তো এখন জাল টানার মতো সময় হয়ে গেছে, গিয়ে দেখি যদি চিংড়ি পাই।
তুই আমার চারাটা,
যদি তোমার পায়ে লাগতো না তোমার ভূত ছাড়াই দিতাম।
খা।
তুই আমার চারাটা পারিস না। এই
কি হয়েছে কবি তুই?
আরে কিছু হয় নাই, খা।
কিচ্ছু হয় না।
আরে খা।
তো বন্ধুরা আমরা কিন্তু চেষ্টা চালিয়েই গেলাম, কিন্তু সারাদিনের চার পেলাম না। কি উঠছে ওইটা?
পাঁচশা।
পাঁচশো।
ফারসা মাছ পড়েছে একটা ছোট্ট একটা
ওইখানের জালটাও তুললাম, কিন্তু
ছোট্ট একটা, এটা দেখছো কত বড় পাঁচশা।
চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি আছে।
চিংড়ি আছে, দেখলি তো? আরে মোহর কথাটা একটা সুযোগ পেয়েছে। আরে শাক
ও বড় সাইজের একটা পার্শা আর এই ছোট্ট একটা চিংড়ি।
হ্যাঁ
চিংড়ি নেই,
কোথায় কোথায় চিংড়া পড়ছে?
সিঙ্গেল সেরকম পড়ে নাই তো।
একটা ছোট একটা।
একটা আর উপর একটা দেখছি মোটা মোটা। কষ্ট।
সারাদিনে চারাই ধরতে পারলাম না, না
আজকে মাছ দেখছি না বেশি, মাছের লাফালাফি বেশি করছে।
তার জন্য কি আজকে চিংড়া মাছ পাইনি?
তার জন্য।
পাঁচশোর সাইজটা একদম
দারুণ সাইজ। এই হচ্ছে
ও ওটা
মস্ত।
চিংড়ি, এই সাইজ দেখুন চিংড়ি মাছের।
চিংড়ি চিংড়ি চিংড়ি।
এই পাঁচশা দেখো,
এই হচ্ছে পার্শা।
পাশে মাছটা রেখে দে যেত।
কি করবি ওটা দিয়ে?
ওটা দিয়ে কি হবে?
ওই দিয়ে ধরবো মাছ, মাছ আমার মাছ।
স্যাংটাই
কি রাখি
এইটা স্যাংঠাই।
ওই দেখবে
আর নাই রে। এইটা সিংড়া
চিংড়ি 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 চিংড়ি। একটা মাথা মোটা ছিল না?
এরম সাইজের মাথা মোড়াটা কনে গেল কেটে জানি।
তো কালারফুল মাছটা ছেড়ে দেবো পোকা, কালারফুলটা।
হ্যাঁ এটা একটা কালারফুল মাছ।
বাহ বাহ, ফুর্তিতে আছে মানে।
হ্যাঁ
অনেক আনন্দতে আছে না?
এই দেখুন, এর চিত্রা মাছ কি,
এটা কই মাছ?
আরে এটা কই মাছ?
দেখুন একেবারে কি সুন্দর একটা কালারের একটা রঙিন রঙিন মাছ, একদম হলুদ, ব্ল্যাক ডট ডট
সাইডে দে, সাইডে দে, মাছটা
এটা এটা
ডট আছে।
সাইডে দে।
এটা জলের, লবণ জলের কই মাছ।
লবণ জলে কই মাছ? সাইডে দে, সাইডে দে।
এটা খালি রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য।
যাও যাও,
যাও জিলে আপনি জিন্দগি। চলে গেল। ও খুশি, কিন্তু আমরা অবশ্য খুশি নয়। আমাদের কি আর বলবো, কিসমতটাই খারাপ।
সারা পাইলে আজকে মাছ মাছ কইরা যেত।
চারা নাই তো কোনো জায়গায় তো নেই। এখন কি করবি?
ওই জায়গাটা পাথর আছে না,
যদি তারিণী মাছ দিই,
টিকলি, হ্যাঁ টিকলি টুকলি বাজে নাকি?
চল
আর ওই দুইটা সিংড়ার জন্য আর দুইটা সঙ্গে নিয়ে অত দূর কি করতে যাও, ফালতু বেকার বেকার। হ্যাঁ
চল।
জমের বাইরে পোকা কামড়াচ্ছে রে। এ মাছি, মাছ মাছ।
ও প্রদীপ ভাই দেখুন আরেকটা, এটা কি দেখ না, কাতলা কাতলা কাতলা।
এটা কাতলা।
জোগাইলে কাতলা
পাশে একটা নৌকা যাচ্ছে ওদিকে, সবাই বাড়ির দিকে যাচ্ছে, আমরাও যাব। সারাদিনে কিচ্ছু তো হলো না, চারও পেলাম না। ওরাও জাল ছাড়া, এর ওদের মানে চারা আছে।
কারা
বন্ধুরা প্রদীপ ভাই নাকি আরেকটা মাছ ধরেছে,
ছোটটা।
ছোট।
এই যে।
এ হলদে পক্কি, হলদে পক্কি, হলদে পক্কি ধরছে একটা।
মানে ওই যদি দুইটা সিংড়া দুটো নিয়ে
পোকা কি করো হনো,
আমি ভাবি যে জল কেন বাইরে না, ওই একটা টেনশন রয়েছে মাথায়।
বাইরে বাইরে
হলদা পাখি বাড়াইছি।
হলদা পক্কি, পোকা কষ না, হলদা পক্কি পক্কি। তো বন্ধুরা প্রদীপ ভাই দেখুন আরেকটা মাছ ধরেছে, গোবরা মাছ। হ্যাঁ ফেলাও বাইরে,
আমার ডুরিটা রাখতো, অত ডরি না,
হ্যাঁ খালি খালি এটাকে মেরে তো লাভ নেই। এ দাঁড়া, হেস বাসা ইচ্ছে থাকলে দাঁড়া।
ওই না আ কই আছে।
আমরা কই দুনিয়া দুনিয়া, এদিকে ফেলাবো আবার খাবে তো।
ফেলাই দেবো। এখন যা ধরবে সেই তো আমি উঠাবো।
আকাশ দেখুন সেদিনের মতো কিন্তু।
কি মাছ এটা? কোকারি।
বাহ,
দুটো বেজেছিল, একটা ছিঁড়ে চলে গেছে।
একটা ছিঁড়ে চলে গেছে। ইসে রে, কিচ্ছু করার নেই। পোকারের সাইজটাও তো দারুণ, এমনিতেই সারা নেই। বোট যায় লং আইল্যান্ড।
তুই ফেলেছিস কেবল।
প্রদীপ।
মঙ্গল দ্বীপে জলে
এই দেখুন আজকে চার, দিল্লি থেকে চিংড়ি মাছ, আজকে তারিনি মাছ।
এই দেখো প্রদীপ ঝাইলটা বাজে উড়ে নিয়েছে মনে হয়। এই নিয়ে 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 না, ঝাইল বাইরেই নেই,
তো ঠিক আছে বন্ধুরা, সারাদিন এদিক ওদিক করলাম, কিন্তু সারাদিন একটুও চার জোগাড় করতে পারলাম না। সারাদিনে 3টে চিংড়ি পেয়েছিলাম ছোট ছোট। আর কি বলবো, ওই মায়া মাছ একটা দুটো যা পেয়েছিলাম সে থেকেই সারাদিন মাছ ধরা। তো দেখাই আজকের মাছ। প্রকাশ ভাই মুখ দেখাবে না লজ্জায়। এই দেখুন আজকের মাছ, ওরে ভগবান। মেন কথা কি, চার কোথাও নেই, আমরা খুঁজে আসছিলাম সকালে, চার পাইনি কোথাও, তো ভেবেছিলাম এসে ধরে তারপরে করব।
মনটা খারাপ।
তো ওই ডিস্কো জালে যদি চিংড়ি পড়তো তো সবাই তো আসতো,
চিংড়া পড়তো তাহলে ঠিক আছে,
মন খারাপ, মন খারাপ,
পড়ে না বলেই কেউ আসে না, একেবারে নেই।
তাও দিছিলাম, ভাবছিলাম যে না হইলেও 10টা 15টা চিংড়ি তো পড়বে, তাও দুইটা জাল দেওয়ার পরে তাও কিছু হইলো না। তারপরে এই জায়গায় নালাই এসে দিলাম, তাও হইলো না, তাও হইলো না।
তাও হইলো না। আবার গেলাম জাল খাওয়াইতে, তাও হইলো না।
মানে আজকে কপালটাই খারাপ ছিল মনে হয়। তাও এই জায়গাটা কটুক আছে, এটা 1 কেজি আছে, ওই একটা 1.5-2 কেজি হবে।
1.5 কেজি 2 কেজি হবে, এর বেশি আর হবে না। মানে আজকে তেলের টাকাও উঠলো না।
ঠিক আছে, আর কি করার, তেলের টাকা উড়ে নেই। ঠিক আছে, কিছু করার নাই,
তো ঠিক আছে বন্ধুরা, প্রতিদিন তো এক সমান যায় না, তো আজ আমাদের দিনটা খারাপ ছিল আমাদের, কোনো ব্যাপার নেই, পরের দিন আবার হবে। তো ঠিক এইভাবেই সবসময় সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
পরের দিন।
আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো প্রকাশ ভাই, কোনো ব্যাপার নাই, নেক্সট টাইম আসছে বছর আবার হবে না, মানে আজকের দিনে আবার হবে।
ইয়াস, ওকে, ঠিক আছে,
প্রদীপ ভাই আজ আসলো প্রথম আমাদের সঙ্গে, কিন্তু আজই কিছু হলো না।
কিন্তু মজা মজা করতে পারলো না। ঠিক আছে, হবে ভাই, হবে, আবার আসবো।
ঠিক আছে, আবার আসবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো।
টাটা,
টাটা টাটা।
চলা।